আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিভাবে আপনারা রাউটার সেটআপ করবেন চলুন আপনাদেরকে দেখাই দিই। তো আশা করি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা এখনো করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই। তো এখানে আপনারা রাউটারের যে কেনার পরে যে নতুন রাউটারের সাথে যে পাসওয়ার্ডটা আছে ইউজার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, যেটা লগ ইন পাসওয়ার্ড, যেটা সফটওয়্যারে বা ওয়েবসাইটে যেটা ক্রোমে যে লগ ইন করে লগ ইনের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন এখানে। তো চলুন তাড়াতাড়ি এই পাসওয়ার্ডটা উঠাই নিই। বন্ধুরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এখন লগ ইন করলাম। লগ ইন করার পরে এখন এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিব। অ্যাকসেপ্ট করার পরে এখানে আপনার রাউটারের নাম, যেটা কোম্পানির নাম ছিল, এই কোম্পানির নামটা আমরা মুছে ফেলবো। এটা ক্যান্সেল করে আপনার যে নাম ওই নামটাই দিবেন এখানে, আপনার যেটাই নাম হোক সেটা এখানে বসাইবেন। তো এখানে এই নামটা হচ্ছে আপনার ওয়াইফাই মোবাইলে কানেক্ট করার সময় যে একটা নাম শো করে না, তো এটা হচ্ছে ওই নাম। তো আপনার যে নাম দিবেন ওয়াইফাই যে নাম, ওয়াইফাই নাম রাখবেন ওইটা। পরে নিচে আপনার হচ্ছে ওয়াইফাই যে কানেক্ট করার যে পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ড হচ্ছে এটা মেশিনের লগো, এটা ক্যান্সেল করে আপনি আপনার মতো যেটা মনে থাকবো যে পাসওয়ার্ড ওইটা আপনি দিয়ে দিবেন, যেন আপনি না বলেন কিছু কোনো জায়গায় বা স্ক্রিনশট বা আপনার লিখে রাখবেন যাতে পরবর্তীতে না বলেন। তো এটা অনেক ইম্পর্টেন্ট। তো আমরা তাড়াতাড়ি এটা চেঞ্জ করে নিই। আমাদের চেঞ্জ হয়ে গেছে, আমার পাসওয়ার্ডটা দেখেন হাই কোয়ালিটি হয়েছে। পরে আমরা নেক্সট টিপ দিব। তো এরপরে সাইডে লেখেন আপনার ফিনিশ লেখা আছে, ফিনিশে টিপ দিবেন, অবশ্যই ফিনিশে টিপ দিবেন। যখন কমপ্লিট হবে ফিনিশে টিপ দেওয়ার ওকে, ওকে হওয়ার পরে দেখেন এখান থেকে আপনাদের ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে। লোডিং নেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নিব, এরপরে ওই যে দেখেন পাসওয়ার্ড দেওয়ার রিসেট হওয়ার পরে আপনার ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে। আবার আপনি পুনরায় আপনার ওয়াইফাই কানেক্ট করতে হবে। তো চলুন আপনারা এখানে আসলাম, ওয়াইফাই ওই জায়গায় আসার পরে আপনার ওয়াইফাই যে নামটা দিয়েছেন এই নামটা কোন জায়গায় শো করে দেখেন। শো করার পরে এখনো আসে নাই, লোডিং নিতেছে। হ্যাঁ, এখন এখানে আসছে মাসুদ। মাসুদের এই জায়গায় ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার এটা এখন কানেক্ট ও পাসওয়ার্ড দেখাইবো না। এখন ওই যে আপনার আগের যে পাসওয়ার্ড কানেক্ট করা ছিল আগে এটা ফরগেট করতে হইব। ফরগেট করার পরে ফরগেট টিপ দেওয়ার পরে একটু লোডিং নিব। লোডিং নেওয়ার পরে যে আবার এখানে টিপ দিবেন। তো এখন নতুন যে পাসওয়ার্ডটা দিচ্ছেন মাসুদ 6112 যে পাসওয়ার্ডটা দিচ্ছেন এই পাসওয়ার্ডটা এখানে বসাইবেন। পাসওয়ার্ডটা বসাবার পরে এখন ওয়াইফাইটা কানেক্ট হয়েছে মোবাইলের সাথে। আবার এখানে লগ ইন পাসওয়ার্ড যেটা আছে মেশিনের পিছনে দেখবেন উপরে লগ ইন পাসওয়ার্ড আছে, লগ ইন পাসওয়ার্ডটা তো এখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পর উঠাইবেন এখানে লগ ইন পাসওয়ার্ডটা, ওকে। লগ ইন করার পরে তো এখন মনে করে আপনার ওই যে এখানে আদার সেটিং পাসওয়ার্ড, এটা হচ্ছে লগ ইন পাসওয়ার্ড, এই যে লগ ইন পাসওয়ার্ড লেখা আছে। তো এখানে লগ ইন পাসওয়ার্ড পুরান যে পাসওয়ার্ডটা দিয়েছেন আগের পাসওয়ার্ড, কারেন্ট পাসওয়ার্ড লেখা আছে। কারেন্ট পাসওয়ার্ড জায়গায় যে আগে যে লগ ইন পাসওয়ার্ড যেটা দিয়েছেন একটু আগে অ্যাপ্লিকেশনে ঢোকার আগে, তো ওইটা এখানে দিবেন, লগ ইন পাসওয়ার্ডটা যেটা মেশিনের সাথে আছে ওইটা এখানে এটা উঠাইবেন। পরে হচ্ছে নিউ পাসওয়ার্ড, উপরে কারেন্ট পাসওয়ার্ড পুরানটা, পরে এই যে নিউ পাসওয়ার্ড, তো সেম কনফার্ম নিউ পাসওয়ার্ড, দোনো উপর নিচের দোনোটাই সেম পাসওয়ার্ড দিবেন। উপরেরটা হচ্ছে পুরান পাসওয়ার্ড যেটা আগের এটা দিবেন। এখানে দোনো জায়গায় সেম হয়েছে মাসুদ 71। তো এখন অ্যাপ্লাই করে দিবেন। তো আপনাদের যদি না ভুলেন, না ভুলার জন্য একটা স্ক্রিনশট মারে রাখবেন। তো এটা ওকে হয়ে গেছে। তো আমার দোনোটা পাসওয়ার্ড, একটা হচ্ছে লগ ইন পাসওয়ার্ড আর হচ্ছে একটা হচ্ছে ওয়াইফাই কানেক্ট করার পাসওয়ার্ড। তো এটা সম্পূর্ণ হয়েছে। তো ওয়াইফাই সংক্রান্ত যদি আরো কোনো সমস্যা থাকে আপনাদের, অবশ্যই আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমার ইনস্টাগ্রামে, এবং কি আপনারা ভিডিও নিচে কমেন্টে জানাইবেন যদি কোনো কিছু আরো জানার থাকে ওয়াইফাই সংক্রান্ত কোনো ভিডিও। তো ওকে, আল্লাহ হাফেজ।